ভাইয়া 12 মিলি 10 মিলি, 12 মিলি 10 মিলি বেশি।
একটা বালগেটে যে এই পরিমাণ মানে মাল লাগানো হইব বলার বাহিরে। আর এই বালগেটটিতে যেই মাল লাগানো হইতেছে সব হচ্ছে 12 মিলি, 16 মিলি, 10 মিলি মাল লাগাইতেছে। যে দেখেন ওরে হেভি মানের মানে মাল লাগানো হইতেছে এই বালগেটে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য আরও একটি বালগেটের ভিডিও নিয়ে। যে বালগেটটি দেখতেছেন এটা একটা বিশাল বাল্কহেড বলা যায়, অনেকটা বড়। আমি ডিটেলসে আস্তে আস্তে সবকিছু বলতেছি। তো দেশে প্রবাসে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই বালগেটটির ডিটেলস আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে। আর যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে এটার কাজ যতটুকু হয় দেখানোর চেষ্টা করব। তো আমি যে ডগিয়ার্ডে আছি এটা হচ্ছে এসকে সানিকা ডগিয়ার্ড। এই ডগিয়ার্ডের অনেক ভিডিও দিয়ে থাকি আমি। তো এই বালগেটটি আজকে ডিটেলসে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ, যতটুকু পারি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তখন একটু ভিতরের দিকে যাই, ভিতরের দিক থেকে শুরু করে তারপর পিছন দিকটা আপনাকে দেখাবো। আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে বালগেটের ভিতরে। আর ভিতরে আসা মানে বাল্কহেড সম্বন্ধে আরো কিছু আপনাদেরকে আমি জানাতে পারবো ইনশাল্লাহ। আর যেটা জানাবো সেটা এই যে মালগুলা দেখতেছেন, মানে এক একটাতে এক একটা মাল, যিনি এই বালগেটটি বানাইতে আছেন মনে হয় তার নিজের মালিকানা রাখবেন, হয়তো বিক্রি না করার জন্য। তো মালের যে থিকনেসগুলো দেখলাম আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে মালের থিকনেসগুলো দেখেন ভাই, মাল দেখলে মাথা নষ্ট হয়ে যাবো। দেখছেন থিকনেস মানে কিরকম পরিমাণ থিকনেস মালের। এই যে দেখেন প্রত্যেকটা মালই, এগুলো আমি যতটুকু ইনফরমেশন নিতে পারছি যারা কাজ করতেছে এটা তাদের কাছ থেকে জানতে পারলাম যে 12 মিলি আর 10 মিলি মাল এই বিশাল বালঘেটে লাগানো হইতেছে। যারা কাজ করতেছে তাদেরকে একটা আইডিয়া খরচ। আর এই দিকটাতে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখেন কি পরিমাণের মাল লাগানো হয়েছে, মানে সব এখানে হচ্ছে এলগার্ডার। আর এদিকটাতে তো কাজের ফিনিশিং প্রায় শেষের দিকে। এখন আপনাদেরকে এটা ডিটেলস আরো আমি জানানোর চেষ্টা করতেছি যে এটার লম্বায় পাশে কতটুকু, বালুর ধারণ ক্ষমতা কতটুকু হইতে পারে। আমি যে বালগেটটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কাজের দিকগুলো দেখেন খুবই সুন্দরভাবে করা হইতেছে, প্রত্যেকটা কাজই হইতেছে সুন্দর। বালগেটের যতগুলো আমি দেখাই, আগে আপনাদেরকে কাজগুলো দেখাই যে কিরকম কাজ হইতেছে। আর যে ডগেট এসি, এটা তো ফার্স্টে আপনাদেরকে বললাম যে এটা হচ্ছে এসকে সানিকা ডগেট। তো এটার বালুর ধারণ ক্ষমতা হইতেছে 19,000 ফুট। একটি বালুর ধারণ ক্ষমতা বালঘেটের যে পরিমাণ থিকনেসের মালগুলো লাগানো হইতেছে আশ্চর্য, মানে প্রতিটা মালই 10 মিলি আর 12 মিলি মাল লাগানো হচ্ছে এলগাটার। আর এই সাইডের নিচে যে প্লেটগুলো এলগাটারগুলো কাটা দেখতেছেন, এগুলো সবই আস্তে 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 লাগানো হইব। আমি যতটা পারি আপনাদেরকে মানে আমার সাধ্য মতো আমি দেখানোর চেষ্টা করি, যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। এই যে দেখেন আরো কিছু কিছু মাল দেখাই। এই যে দেখেন এই যে মালের থিকনেস গুলো দেখেন, এখানেও কিছু অ্যালগাডার রাখা আছে। তারপরে এই যে টানা দেওয়া হয়েছে, এগুলো কিন্তু বালঘেটে লাগানো হইব। তো এটার বালঘেটটির লম্বায় হচ্ছে 148 ফুট, পাশে হইতেছে 29 ফুট, আর হাইটে যেটাকে গ্রাফ বলে সেটা হচ্ছে 9 ফুট। তো এই বিশাল বালঘেটটি দেখতেছেন, এই বালঘেটটির প্রায় খরচ 2 কোটি 30 লাখ বা 35 লাখের মতো যাওয়ার সম্ভাবনা আছে, আমি যতটুকু জানতে পারছি। এখন মতো ফাইনাল একটা খরচ জানতে পারিনি। 19,000 ফুট বালুর ধারণ ক্ষমতা বালঘেটের ভিতরে। আমি যেটা দেখাইতেছি সেইগুলো হইতেছে, এইগুলো মালগুলো দেখেন, প্রত্যেকটা মালই কিন্তু এগুলো সম্ভবত চট্টগ্রাম থেকে আনা হয়েছে বা জুরাইন থেকে নতুন যেগুলো আছে ওগুলো আনা হয়, আর কি সব মিলাই জিলাই আনা হয়। এখন একটু কাজের দিকটা দেখাই আপনাদের, কিরকম কাজ চলতেছে এই 19,000 ফুট বালুর ধারণ ক্ষমতা বালঘেটে। এই যে দেখেন ওয়েল্ডিং এর যে দিকগুলো আছে, এই দিকগুলো দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হচ্ছে কাজের দিক, ডিটেলসে তো সব বইলেই ফেলাইছি, আর তো ওরকম কিছু বলার নাই। এদিকেও কিছু টানা দেওয়া হয়েছে, এই যে টানাগুলা দেখেন, এই হচ্ছে টানাগুলো। তারপরে পিছনে যে কাজগুলো চলতেছে ওয়েল্ডিং এর কাজগুলো, এরপর উঠেছে পিছনের দিকটা, আর এদিকেও কিছু ওয়েলগাটার রাখা আছে। মানে প্রত্যেকটা মালই মজবুত মাল লাগানো হইতেছে, 12 মিলি আর 10 মিলি মাল। যদি ভুল টুল হয়ে থাকে সকলে একটু আমরা জানেন যে কত মিলি মাল লাগানো হইতেছে। তো বালগেটটি যিনি বানাইতেছেন খুবই মানে নিজের মতো করে বানাইতেছেন। এই যে মালের থিকনেস এখানে একটু কাটা পাইছি, এটা দেখেন, আরে কি বলবো আর ভাই, এরকম মাল বালগেটে খুবই কম লাগে। যারা নিজেরা ইউজ করব, মানে নিজেদের জন্য মালিকানা রাখতে চায়, তারা মূলত এরকম প্লেট অ্যাঙ্গেল গার্ডার দিয়ে এরকম মজবুত বালগেট বানায়। তো বালগেট মজবুত বানানি ভালো, দেখা গেছে অনেক দীর্ঘস্থায়ী হয়। তো এই হচ্ছে এটার পিছনের দিকটা আমি দেখালাম, আর সামনের দিকটা দেখালাম। এটার ডিটেলসে সবকিছু আপনাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করতেছি। এখন আমরা একটু সামনে যাই, তারপর পিছনের দিকটা দেখাবো আপনাদের। এটা পিছনের দিকে একটা টানা দেওয়া হয়েছে, তবে এটা খুলে ফেলা হইবে যে কোনো টাইমে। আর এখানে এই হচ্ছে অ্যালগাডার গুলা, এইখানেও অ্যালগাডার গুলা রাখা আছে। তো আজকে বিশাল একটি বালগেটের ভিডিও দিলাম, যেটা হচ্ছে লম্বা 148 ফুট। এই বিশাল বালগেটটি তৈরি করা হইতেছে, আর এটা কন্ট্রাক্টর হইতেছে রানা ভাই। আর যেখানে তৈরি করা হইতেছে এটা হচ্ছে এসকে সানিকা ডগের। আর পাশে হইতেছে 29, উচ্চতা হচ্ছে 9 ফুট সোজাসুজি। তো এই বালগেটটির ডিটেলস আপনাদেরকে জানাইলাম, কত খরচ থেকে শুরু করে কত লম্বা পাশে কতটুকু বালুর ধারণ ক্ষমতা কতটুকু। এখন একটু আমরা এটার ওই পিছনের দিকটাতে যাই, দেখি কি অবস্থায় আছে, কতটুকু কাজ হয়েছে না হয়েছে। আমরা গত যে ভিডিওটা দিছিলাম আল হাসান ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আলহামদুলিল্লাহ।
আপনার কি অবস্থা?
ভাই কাজের কতটুকু আগাইছেন এই বালগেটের?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, এই যে গোছা মারতেছে এখন, গোছা করতে বাড়ি গেল তো ওইদিকে মাথা আনি, তারপরে এখানে ইঞ্জিন রুম আলহামদুলিল্লাহ মোটামুটি ক্লিয়ার।
আচ্ছা, অনেকটা আগাইছেন।
জি
আচ্ছা, এখন যে এই যে এলগাটার ইগাটা লাগাইছে কত মিলি কত মিলি?
ভাইয়া, 12 মিলি 10 মিলি, 12 মিলি 10 মিলি বেশি।
আচ্ছা হাসান ভাই, শর্ট একটা কথা কি, আপনারা যে কাজ করেন এটা তো কন্ট্যাক্ট নেন তাই না?
জি
যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে বা আপনাদের নাম্বার দিয়ে দিই, তখন কি আপনারা কাজ টাজ করতে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
তাহলে ভাইয়া আমি আপনার নাম্বার দিয়ে রাখবো ইনশাল্লাহ। আর যতটুকু দেখলাম আপনার কাজ আল্লাহর রহমতে অনেকটা সুন্দর, কাজের দিকগুলো ভালো। ওদিনকে যেহেতু একটা ভিডিও নিছিলাম, তো আমার একটু খেয়াল আসলো না ভাই নাম্বারটা নিতে, তো এই ভিডিওতে আমি ইনশাল্লাহ নাম্বারটা দিয়ে রাখবো।
যাক ভাই আজকে
আর আমি আপনার কাছে যতটুকু জানতে পারলাম, এই যে অ্যালগাটারগুলো এগুলো হচ্ছে 10 মিলি, 12 মিলি, 14 মিলি।
হ্যাঁ 10 মিলি 12 মিলি 14 মিলি।
আর বালকেটটি তো দেখলাম ভাই অনেক হেভি, মানে অনেক স্ট্রং বানাইতেছে।
জি
আর এটার খরচ যতটুকু আইডিয়া গেছে সম্ভবত 2 কোটি 30, 2 কোটি 30-এর কাছাকাছি যাবো, 30-এর কাছাকাছি এরকম।
2 কোটি প্লাস হইব। হ্যাঁ হ্যাঁ 2 কোটি 30, 30 35 এরকম।
আচ্ছা ঠিক, কতদিন লাগতে পারবে ভাই আর?
ভাইয়া এটা তো ফিটিং এর উপরে ডিপেন্ড করে, তো ইনশাল্লাহ টার্গেট আছে যে 4 মাস 4.5 মাস।
4.5 মাস। আচ্ছা হাসান ভাই ধন্যবাদ, একটু কষ্ট করে আমার সময় দিচ্ছেন, মানে কাজের মধ্যে আমি আপনাদেরকে একটু ডিস্টার্ব করছি ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আপনাদেরকে মেহেদী ভাই আর হাসান ভাই দুইজনেই কন্ট্রাক্টর এই ওয়েল্ডিং যে কাজগুলো করে, তো আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের কাজের ইচ্ছা থাকে কাজ করার। তো আজকে এই বালগেটের ডিটেলসে জানালাম, একটি খুবই খুবই মানে ভালো মানে একটি বাল্কহেড বানাইতেছে যিনি মালিক, আমার সম্ভবত তিনি অনেক টাকার খরচ করে এটা বানাইতেছে, অনেক টাকা বলতে প্রায় 2 কোটি 30-40 টাকার মতো যাইব যতটুকু আশা করা যায়। আর প্রতিটা মালের থিকনেস দেখলে আমারই মাথা মতো মানে অন্যরকম হয়ে যেতেছে। এই যে বালগেটটি দেখতেছেন, এটা বিশাল একটা বাল্কহেড বানানো হইতেছে 19,000 ফুট। আর এটার মালের দিকটাতে দেখা গেলাম। এখন আমরা একটু পিছন দিকটা দেখে তারপর ইনশাল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত চলে যাব। আজকে আপনাদেরকে এই বালগেটটির ভিডিও দিলাম, যেটা ডিটেলসে সবকিছু আমি জানার চেষ্টা করলাম। আর যাদের ওয়েল্ডিং এর লোক প্রয়োজন হয় তারাও কন্ট্যাক্ট নিতে পারবেন। তো ভিডিওটা প্রায় শেষ পর্যন্ত চলে আসলাম। এটা হচ্ছে পিছনের দিক, পিছনের দিকটা তো শেপের সুন্দর একটা শেপের সিস্টেম করা হয়েছে। তো যাই হোক, ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সকল ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চ্যানেলে ফলো দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এই বাল্কহেড থেকে বিদায় নিচ্ছি। যারা মুসলমান আছে সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা সুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।